মাশাআল্লাহ, যে বিষয়টা নিয়ে টেনশনে ছিলাম, মানে হাঁসটার ব্রিডিংটা নিয়ে খুব টেনশনে ছিলাম, যাক আলহামদুলিল্লাহ নিজের চোখে দেখে খুব ভালো লাগলো আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome করছি আনিস এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। তো আপনারা ইউটিউব থাম্বনেইল থেকে বুঝতে পারছেন যে আমি আরেকটি চীনা হাঁস, সাদা চীনা হাঁসের একটা মেল সংগ্রহ করেছিলাম। তো কয়েকদিন আগে আপনারা পুনরায় ভিডিওতে দেখেছিলেন, কয়েকদিন আগে আমি আমার ফার্মে আরেকটা মানে একটা চীনা হাঁসের মেল সংগ্রহ করেছিলাম, যেটা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। দুইটার মধ্যে একটা মেল নিয়েছিলাম, বড়টা আমি নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এখন আবার আরেকটা সাদা চীনা হাঁসের মেল নিয়েছি, এই যে স্ক্রিনের মধ্যে যেটা দেখতে পাচ্ছেন এটা নিয়েছিলাম। এখন কেন নিয়েছিলাম, কিসের জন্য নিয়েছিলাম বিস্তারিত জানাবো আপনাদেরকে ইনশাল্লাহ। কারণ আমি দুইটা হাঁস কেন সাদা মেল সংগ্রহ করেছিলাম, কারণ একটা দিয়ে তো হয়। তো ভিডিওতে এটা বিস্তারিত জানাবো ইনশাল্লাহ, সঙ্গে থাকুন।
নামাজ বাদ দিও না বন্ধু, দুনিয়ার জীবন থেকে আখিরাত উত্তম।
স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ব্যাগের মধ্যে করে একটা সাদা কালো চীনা হাঁস নিয়ে যাচ্ছিলাম, আর একটা ক্যারেটে করে একটা সাদা মেল নিয়ে যাচ্ছিলাম। তো মেলটা আমি কিনেছিলাম, আমি কয়েকদিন আগে একটা নিয়েছিলাম সেটা ঠিক আছে, কিন্তু এখন আরেকটা মেল নিয়েছিলাম কারণ আমি আমার বাসার থেকে বাসাতে মোট এগারোটা বাচ্চা সংগ্রহ করেছিলাম চীনা হাঁস, সেটা আপনারা পুনরায় জানেন, ছোটো বাচ্চা। এই বাচ্চাগুলোর মধ্যে থেকে দুটা বাচ্চা ছোটোকালে মারা যায় এবং নয়টা বাচ্চা আলহামদুলিল্লাহ বড় হয়। বড় হওয়ার পর প্রায় তিন থেকে চার মাসের সময় দুটা বাচ্চা, তিনটা বাচ্চা নষ্ট হয়ে যায়। তিনোটা ছিল মেল, তিনোটা বাচ্চা অনাকাঙ্ক্ষিতভাবে মারা যায় আর কি। তো বাকি যে ছয়টা ছিল, ছয়টার মধ্যে তিনটা আমার খালা বাসা, আমার মারা দুই বোন, তার মধ্যে ছোট আমার মা বড় আর যিনি ছোট উনি আমার খালা। তো খালাকে আমি তিনটা দিয়ে দিয়েছিলাম। তো খালাগুলো একটু কালো কালো আর কি, কালসা সাদা কালো দুইটা আর একটা হলো কালো আর কি। আর আমার বাড়িতে যেটা সাদা আর সাদা কালো বেশি, এগুলো রেখে দিয়েছিলাম। যাই হোক আলহামদুলিল্লাহ। তো রেখে দেওয়ার কারণে এখন খালা বাসায় যে তিনটা ছিল ওই তিনোটা ফিমেল, আর আমার বাসায় যেটা আসছে এই তিনোটা ফিমেল। তো আমার বাসার জন্য আমি সাদা একটা মেল সংগ্রহ করি। এখন খালা বাসায় যে তিনটা ছিল এই তিনটা ফিমেলের জন্য একটা মেল দরকার, যার কারণে আজকে আমি একটা মেল সংগ্রহ করি, খালা বাসায় নিয়ে যাচ্ছিলাম। তো নিয়ে যাওয়ার সময় অটো রিক্সা বা মিশুক বলা হয় আর কি, এগুলো এত স্পিডে চালাচ্ছিল সেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। দেখেন কী কাফাকাফি করতেছে, মানে আমি বসে আছি শান্তি মতো বসে থাকতে পারতেছি না। রাস্তার মধ্যে খুবই মানে অবস্থা খারাপ, এত ঝাপাঝাপি লাফালাফি করতেছে, মানে ফোনটা ঠিকমতো ধরে রাখতে পারতেছিলাম না। খুব ভালো লাগতেছে অবশ্য, কারণ সাদা চীনা হাঁসের মেল আমার কাছে খুব ভালো লাগে। তো আমি এটা সংগ্রহ করার মূল উদ্দেশ্য হলো যে আমার আন্টির কাছে যেগুলো আছে এগুলোর থেকে সাদা বাচ্চা পাই কি না এটা দেখার জন্য একই যদি সাদা মেল জোড়া দিই তা আশা করা যায় যাতে সাদা কালো ফিমেল, আশা করি যে সাদা বাচ্চা হবে ইনশাল্লাহ, এই জন্যই আর কি। তো আন্টিরগুলো আলহামদুলিল্লাহ প্রথম ডিম দিতেছে, আমারগুলো বাসায় এখনও ডিম দেয় নাই। আন্টিটা আন্টির কালো একটা ফিমেল ছিল, ওইটা প্রথম ডিম দিতেছে। তো আলহামদুলিল্লাহ বাসায় আসার পরে আমারটা আমি প্রথমে ব্যাগ থেকে ছেড়ে দিই। আর যেটা আমি মেলটা যেটা নিয়েছি এটা আমি চাঁদপুর থেকে নিয়েছিলাম।
চাঁদপুর থেকে এই মেলটা সংগ্রহ করা। আলহামদুলিল্লাহ মেলটা সুস্থ এবং এটা আরেকটা ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম, আগে যেটা নিয়েছিলাম ওইটা অন্য একজনের কাছ থেকে নিয়েছিলাম, আর এটা আরেকজনের কাছ থেকে নিয়েছিলাম। তো এটা আমি প্রথমে ছেড়ে দিয়ে নিয়েছিলাম, মানে ছাড়ে দেওয়া লইছিলাম। ছাড়ে দেওয়ার সময় দেখতেছি যে ওর পাখার মধ্যে রশি দিয়ে বেঁধে দেওয়া আছে আর কি। তো যাই হোক, আমি প্রথমে <clears throat> যার কাছ থেকে নিয়ে এসেছিলাম ওনার কাছ থেকে উনি বলছে যে ভাই এটা বয়স সাত মাস, এটা ব্রিডিং করবে কিনা আমি শিওর না, কারণ আমার বাসায় ওনার বাসায় আরও অনেকগুলো ছিল, যার কারণে উনি ওই ব্রিডিং করতে কখন একবার বা দুইবার বেশি দেখে নাই আর কি। তো আমার এটা খুব টেনশনে ছিল যে আসলে ব্রিডিং করবে কি না বা কী আসে বিষয়, বা আসলে এত দূর থেকে আনতাছি, এত শখ করে আনতাছি, বা ব্রিডিং না করলে তো ডিম জমবে না। আর আমার খুব ব্রিডিংয়ের প্রয়োজন ছিল, কারণ আন্টির বাসায় যেগুলো ছিল এগুলো ডিম পাড়তেছিল। তো যাই হোক আলহামদুলিল্লাহ, মানে দেখতে খুব ভালো লাগতেছে যে সাদা হাঁসের সাইজটা মাশাআল্লাহ খুব ভালো। আর যে কালোটা দেখতেছেন এটা ডিম পাড়তেছে, এটা একটা ফিমেল। আর আমার বাসা থেকে নিয়ে এসেছি যে সাদা একদম সামনে যেটা আছে সাদা কালো, এটা হলো আমার বাসার। আর ওইটা সাদা কালো দেখে আমি আন্টিকে দিয়ে দিয়েছিলাম। আর আমার বাসায় যেগুলো আছে আমি একদম সাদাগুলো পালবো আর কি, আমার ওই জন্য সাদাটা রাখছি, সাদার সাথে আরেকটা সাদা কালো আছে ওটা রাখছি, আর আন্টির বাসায় সাদা কালোটা পার করে দিয়েছি আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ, মেয়েগুলোকে দেখে মেলটা খুব ডাকাডাকি করতেছে হিস হিস করে, মানে একটা দেখলে উত্তেজনা। তো যাই হোক, যেটার জন্য খুব টেনশন ছিল সেটা আলহামদুলিল্লাহ, মানে সেটা থেকে কি বলবো আর, কারণ দেখা মানে ছাড়ার কিছুক্ষণের মধ্যেই মেলটা কি করছে, ফিমেলগুলোকে দৌড়াচ্ছিল মানে ব্রিডিং করার জন্য। যাই হোক আলহামদুলিল্লাহ, এটা দেখে খুব ভালো লাগতেছে, কারণ হলো আমি এটা নিয়ে খুব টেনশনে ছিলাম যে ব্রিডিং করবে কিনা, বয়স তো সাত মাস, সাড়ে সাত মাস, সাত মাস চলে আর কি, ব্রিডিং করবে কিনা। আলহামদুলিল্লাহ দেখে খুব ভালো লাগতেছে যে ওটা ব্রিডিং করতেছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, নেক্সটে মানে কালোটা তো ডিম দিতেছে, হয়তো বা এই বাইশ না হোক পরের বাইশে হয়তো বা বীজগুলো জমবে আর কি, ডিমগুলো জমবে, এই আর কি অবস্থা। তো যাই হোক, সবাই আমার ফার্মের জন্য এবং আন্টির কাছে যে হাঁসগুলো আছে এগুলোর জন্য দোয়া করবেন, যাতে সুস্থভাবে এগুলা সার্ভাইভ করাইতে পারি, যাতে সাদা বাচ্চা উৎপাদন করতে পারি। কারণ আমার সাদা খুবই শখের ইয়াগুলা বাচ্চাগুলো খুব শখের সাদা বাচ্চা আর কি। যাই হোক, তা আমার সাড়ে দশ সাথে তা আমার যেটা বাসা থেকে নিয়ে গেছিলাম ওইটাকেও ওই বিট দিতেছে, আর আন্টি যেটা আছে ওই কালোটাকেও তো বিট দিছে, আমারগুলোকে বিট দিতেছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজ এ পর্যন্ত সব ভালো থাকবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি যে ভিডিওর কেমন ভিডিও চালা ছাড়তেছি বা কেমন ভিডিওগুলো দেখতেছেন বিস্তারিত অবশ্যই কমেন্টে বলবেন, মানে ভিডিওগুলো কেমন লাগে আপনাদের উপস্থাপন করবেন আর কি। তো যাই হোক, আজ এ পর্যন্ত সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।